আমি টোটাল 200 দুইটা পাল্টাইয়া দাও, আর দুইটা ইয়া দাও। হলুদে পাল্টাই দাও।
30 টাকা দেন না।
দর্শক এই দেখেন সাদা জামরুল, এগুলো এখন চাষ হয়, বুঝছেন? হ্যাঁ চাষ হয়, এটা বাজারে বিক্রি হচ্ছে। এ ভাই, এই এটা কত করে?
এই পাশে সামনেটাই তো কাদের।
কত করে ভাইয়া?
দারুণ
কত করে ভাইয়া? 100 টাকা কেজি। আর সাদাটা যেটাই নেই 100 টাকা কেজি। কম নাই
স্যারের আর হলো পাঁচতলা স্যারের।
ভাইয়া? কম নাই? একদম একদম। দর্শক এটা দেশি ফল, বিদেশি ফলের চাইতে এই ফলটা ভালো।
বাসেন বাসেন।
আপনারা এই ফলটা খাইতে পারেন। এই ফলটা কেমিক্যাল দেওয়া হয় না, হ্যাঁ তুলনামূলক। এই স্মেল অনেক সুন্দর, খুবই ভালো, বাচ্চারা অনেক খায় এই ফলটা। নেবেন 100 টাকা কেজি, বেশি নিলে হয়তো 10 টাকা কম রাখতে পারে। সাদা জামরুল এবং এই জামরুল, এগুলো এখন চাষ হয় বাংলাদেশে প্রজেক্ট আকারে। ভালো থাক। দর্শক এই যে দেখেন গাব, এই গাব কিন্তু অনেক ঢাকা শহরে বিক্রি হচ্ছে। কয় টাকা আলি ভাই?
120 টাকা।
সত্যি সত্যি 120 টাকা,
জি সত্যি।
না, 10 টাকা পিস।
10 টাকা পিস, 40 টাকা হালি। দর্শক দেখেন, এই দেখেন অরবরই। আসলে কি গাবটা খুবই সুন্দর, খাইতে মিষ্টি লাগে। এটা কাঁচা অবস্থাও কাজ করে। যারা হাওড়া এলাকার জাল দিয়ে মাছ ধরে, এই কাঁচা গাবের রস যদি জালে দেওয়া হয় তাহলে জাল অনেক টেকসই হয়।
হ্যাঁ মা খায়া দেখা তাহলে আরো নেবেন।
আর গাব গাছের কাঠ অনেক শক্তিশালী, ঘরের কাজে অনেক উপকারী। আর এই গাবের যে বিচিটা, এটা মিষ্টি হয়, ঢাকা শহরে মানুষে খায়, গ্রামেও খায়, কিন্তু গাব গাছটা এখন আর বেশি হয় না।
কোনটা নেবেন আপু?
মূলত দেখতে দেখেন কত সুন্দর লাগে না? এটা কাঁচা অবস্থায় এভাবে ব্যবহার করা যায়, আর পাকা অবস্থায় বাচ্চারা খায়। নিতে পারেন, 10 টাকা পিস বিক্রি করে, ভালোই। ভবিষ্যতে এটা চাষাবাদ সম্ভব। 10 টাকা পিস মানে অনেক, একটা গাছে অনেক গাব আসতে পারে, কম না
300 টাকা রাখুন যাবো, একদম 300 টাকা রাখা যাবে।
সত্যি। দর্শক এই যে দেখেন লিচু কিন্তু ওই আইসে পড়ছে বাজারে।
এটা কাপাসিয়া,
এইটা কাপাসিয়ার লিচু, হ্যাঁ গাজীপুর কাপাসিয়ার লিচু।
গাজীপুর কাপাসিয়া,
এই ভাই 300 টাকা সব বেচতেছে। হ্যাঁ, এবং আমও চলে আসে পাকা। এটা কি আম ভাই? হ্যাঁ হ্যাঁ, কি আম? ও গোবিন্দ রাজা পাখি আম, রাঙ্গামাটি গোবিন্দ আম।
রাঙামাটি, রাঙামাটি।
কত টাকা করে বেচতেছেন?
200 টাকা,
200 টাকা কেজি। এটা বিক্রি রেট না?
200 টাকা।
190, 180। দর্শক, আপনারা যারা ওই যে গণভবনের পাশে যে বাজারটা আছে, এই বাজারে আসলে আপনারা এই আমটা 180 টাকায় পাবেন। এই ভাই বিক্রি করতেছে। দেখেন এরা ব্যানে বিক্রি করে বলে অনেক কমে বেচে। এই আমটা দোকানে 250-300 টাকা কেজি না ভাই?
এই যে মিষ্টি খায় গ্যারেন্টি।
এই যে আপনি এনে চেক করে নিতে পারবেন। এরকম লিচু আছে, আপনি এই সিজনে আম লিচু এগুলো ব্যবসা করেন। দর্শক আপনারা এখান থেকে নিতে পারবেন, আসবেন। দর্শক এই যে দেখেন কাঁচা আম, এগুলো দিয়ে আচার দেওয়া যাবে, শক্ত আছে, এগুলো সব আচারের আম। 1 কেজি 30 টাকা, 5 কেজি নিলে কম আছে, একদম 30 টাকা। আপনারা যে গণভবনের পাশে এই বাজারে এই আমটা নিতে পারেন। দেখেন কি পরিমাণ আম, এই ভাই এই আমটা আনছে, বিক্রি করতেছে।
30 টাকা কেজি, 30 30।
তো তুলনামূলক ইনি একটু কমে বিক্রি করে, আপনারা বেছে নিতে পারবেন।
নেন ভাইয়া।
দেখেন সুন্দর সুন্দর আম। হ্যাঁ, এই যে সবাই নিতেছে। আমের আচার কি টাটকা ভাইটামিন, আমের আচারটা সবাই খাবেন। আর শুধু আম যদি এই গরমের সিজনে আপনি দুপুরবেলা খালি পেটে গিলে গিলে খাইতে পারেন, তার কিন্তু ব্লাড থেকে অনেক কোলেস্টেরল কমে যাবে।
আমের কেজি 30 টাকা, আমের কেজি 30 টাকা, আমের কেজি 30 টাকা,
আর আমের মধ্যে টাটকা ভাইটামিন থাকে, প্রচুর হেলদি খাবার, অ্যাসিডিক খাবার, ব্লাড রক্তের কোলেস্টেরল কমবে।
এই 30 টাকা, আমের কেজি 30 টাকা, এই 30 টাকা, আমের কেজি 30।
আম খাইতে পারেন, তুলনামূলক দাম কম। দেখেন, ভালো থাকবেন দর্শক।